সেই নারকীয় হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং তোফাজ্জল নামে একটা পাগল, সেই পাগলকে তারা মোবাইল চোর হিসাবে তাদেরকে দিয়েছে। কোর্ট থেকে বলছে যে তাদের স্বীকারোক্তি নেওয়া হয়েছে, করা হবে।
বিজ্ঞ আদালত বলেছে যে তাদেরকে প্রতিটা আসামি তারা স্বেচ্ছায় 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 প্রতিটা বিজ্ঞ আদালত বলেছে যে প্রতিটা ছাত্রই ওই ঘটনার আসামি তারা স্বেচ্ছায় স্বীকারোক্তি দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করেছে এবং তাদের স্বীকারোক্তি আমরা নেওয়া হবে।
আরে কি হয়েছে এটা বুয়া?
আমরা বলেছি বিজ্ঞ আদালতে যে
কোনটা বলো, কোনটা বলো, বুঝলাম না।
রাজ্যের অক্সফোর্ডে ছাত্ররা এই ধরনের ঘটনা ঘটাইতে পারে তা বিশ্বের মানুষ অবাক হয়েছে এবং হিউম্যান রাইটস স্তম্ভিত হয়েছে, জাতি অবাক হয়েছে।
হ্যাঁ হয়েছে, আপনারটা নেওয়া হয়ে গেছে, আপনি পাস, পরীক্ষায় পাস। ওকে, আপনি পাস, পরীক্ষায় পাস।
আমাদের এই যে সাংবাদিক ভাইদের অবগতির জন্য জানাতে চাই, আজকে এই তোফাজ্জল হত্যা মামলায় বাদীর পক্ষে অ্যাপয়েন্টেড লয়ার ছিল এই স্যার, ওনার ওকালতনামায় আমরা শুনানি করেছি
আমরা সকলে
ব্রিফটা আমরা স্যার দিবেন।
হ্যাঁ।
এই 6 জন আসামি আজকে তারা সকলেই 164 করবেন, তারা দোষ স্বীকার করবেন মর্মে বিজ্ঞ আদালতে তারা সম্মত হয়েছেন এবং বিজ্ঞ আদালতে আমরা সবাই শুনানি প্রাককালে বিজ্ঞ আদালত নিজে বলেছেন এরা 164 করবেন, এই জন্য তাদের রিমান্ডের কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা সেই ক্ষেত্রে বলেছি আমরা নিঃস্বার্থে মানবিক কারণে মানবতার সেবার জন্য এবং দেশের এই আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা আইনজীবীরা একতা ঘোষণা করছি, যেইখানেই এইরকম হত্যা সংঘটিত হইবে অন্যায়ভাবে আমরা তাদের প্রতিবাদ করব, আমরা ন্যায়ের পক্ষে লড়াই করে যাব।
আসামি নামাই কিচ্ছু করলাম না। সাদি ভাই, দ্রুত শেষ করেন, আসামি বের করবো, দ্রুত শেষ করতে কোন।
একটা ছেলেকে, যে ছেলেটা একটা মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, সেই ছেলেকে হাসি হাসি করে এই নৃশংসভাবে আসামিরা হত্যা করেছে, পরিকল্পিত হত্যা করেছে এবং দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আজকের বিবেকে নাড়া দিয়ে সারা বিশ্বকে বিবেকে নাড়া দিয়ে দিয়েছে।
দ্রুত শেষ করতে কোন।
এই ছেলেদের উচিত ছিল ঢাকা ইউনিভার্সিটির থেকে চিকিৎসা করা, সেই চিকিৎসা না করাইয়া সেই ছেলেকে নির্মমভাবে হত্যা করিয়াছে। এবং একটি বিষয় আদালত যেটা বলেছেন, আদালত আমাদেরকে আসামি দেখাবেন, আমরা বলছি কোন ইউনিভার্সিটি পড়ে কি পড়ে এইটা যে দরকার, যে ইউনিভার্সিটি পড়িয়া তারা মানুষ হবে, সচিব হবে, মন্ত্রী হবে, ডিসি হবে, মানুষ হবে। এরা মানুষ হয় না, এরা মানুষ রূপী শয়তান, এরা একটা জানোয়ার, এদের নির্বৃত্তে এরা মানুষকে হত্যা করে। হারুন রশিদ খান। আমি বলতে চাই আজকের এখানে সেনাবাহিনীর লোক আছে, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, যিনি আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং মহামান্য প্রধান বিচার।